রাত গভীর, উঠোনে কুয়াশা নেই, তবে বাতাসে যেন দূরের ধুলোর গন্ধ। দাদু হাতে একটা পুরনো চিঠি ধরে বসে আছেন, চোখে পুরনো দিনের আভা। রায়হান বলল, দাদু, আজ আর নতুন কোনো গল্প নেই? দাদু মাথা নাড়িয়ে বললেন, আজ তোমাদের এমন একটা কথা বলবো যেটা আমি নিজের চোখে দেখিনি, তবে এমন একজনের মুখে শুনেছি যার বিশ্বাস, সাহস আর ভয় তিনটিই আমি কোনোদিন ভুলতে পারিনি। কে দাদু? তানিশা জিজ্ঞেস করল। দাদু বললেন, আমার এক বন্ধু ছিল, ওর নাম জহির। আমরা একসাথে স্কুলে পড়তাম। পরে ও চলে যায় মধ্যপ্রাচ্যে, এক মরুভূমির দেশের এক ফার্ম হাউসে কাজ করতে। সেই জায়গাটা শহর থেকে অনেক দূরে ছিল। চারিদিকে শুধু বালি আর বালি, মাঝখানে একটা খেজুর বাগান, আর তার পাশেই ছড়ানো ছিটানো কিছু পুরনো কুয়া আর ভাঙা ঘর। সেইখানেই ওর জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দিনগুলোর শুরু। আমি তখন প্রতিদিন পোস্ট অফিসে গিয়ে চিঠি পড়তাম। একদিন ওর চিঠি পেলাম। হাতে লেখা, কাগজের চারপাশে বালি লেগে আছে, যেন মরুভূমির ধুলোর গন্ধ ভেসে আসছে চিঠির গায়ে। চিঠিতে লেখা ছিল এমন, বন্ধু, আমি এখানে ভালো নেই, ফার্ম হাউসটা দিনে শান্ত, কিন্তু রাতে জানি না এখানে কিছু আছে। প্রতি রাতে কেউ আমার জানালার পাশে এসে দাঁড়িয়ে থাকে, তার ছায়া পড়ে না, কিন্তু গন্ধ ছড়িয়ে পড়ে, পুরনো আতর, শুকনো লেবুর মতো মিষ্টি একটা গন্ধ। কেউ দরজা খুলে দেয়, কেউ দরজা বন্ধ করে দেয়, অথচ আশেপাশে কেউই নেই। আমি ভয় পাই না, কিন্তু প্রতিদিন ভোরে দরজার সামনে লেখা দেখি। আমি থেমে গেলাম। নাতিরা কৌতূহলে চোখ বড় বড় করেছে। দাদু আবার বললেন, চিঠিতে লেখা ছিল, আমাকে ছেড়ে দাও, আমি এখনও মরুভূমির আওয়াজে আটকে আছি। রাতটা ছিল অমাবস্যা। দাদুর বন্ধু জহির তখন ফার্ম হাউসে একাই ছিল। পাশের দুইজন সহকর্মী দুই দিন আগে শহরে গিয়েছিল বাজার করতে। চারিদিকে শুধুই বালু, শুষ্ক খেজুর গাছ আর আধ পোড়ানো কিছু ইটের দেয়াল ঘেরা ঘর। জহির ঘরে বসে কাগজে কিছু হিসেব লিখছিল, কিন্তু তখনই হঠাৎ জানালার কাছে হালকা ঠকঠক শব্দ হয়। সে ভেবেছিল বালির ঝড়ের ধাক্কা, কিন্তু তার দৃষ্টি গিয়ে আটকায় জানালার পাশে ছায়ায়। একটা মানুষ নয়, ঠিক যেন একজন দাঁড়িয়ে আছে, কিন্তু তার ছায়া জানালায় পড়ে না। সে ধীরে ধীরে জানালার ফাঁক দিয়ে তাকিয়ে দেখে ওখানে কেউই নেই, কিন্তু ঘরের ভেতরে আতরের গন্ধ ভেসে আসছে। তবে সেটা কোনো সাধারণ আতর নয়, এক অদ্ভুত শুকনো আতরের গন্ধ, যার ভেতরে একটা লেবুর মতো টকটক ভাব। গন্ধটা যেন মাথায় উঠতে থাকে।
সে দরজার দিকে এগোতেই দেখতে পায় ফার্ম হাউসের পুরনো কুয়োর ঢাকনাটা খোলা, অথচ সেটা দিনভর বন্ধই ছিল। আর এত ভারী ঢাকনা কেউ তো একা খুলতে পারবে না। সে সাহস করে বাইরে গিয়ে কুয়োর কাছে গেল। ঢাকনার পাশে পড়ে আছে একটা পুরনো কাপড়। আট পাঁচ ঘুরে কুয়োর রেলিংয়ে আটকে থাকা রক্তমাখা কাপড়ের টুকরো। তবে সবচেয়ে ভয়াবহ ব্যাপারটা যখন ঘটে তখন সে বাড়ি ফিরতে চাইছিল। চিকন গলায় কেউ পেছন থেকে বলল, তুই যদি দেখেই ফেলিস তবে এবার আমাকে জায়গা দিবি। জহির চিৎকার করে ঘরের ভেতর ঢুকে পড়ে, দরজা আটকে দেয় আর রাতভর জেগে থাকে। বাইরে থেকে সারা রাত হালকা পায়ের আওয়াজ আসে, কখনো বালিতে টেনে হাঁটার মতো, কখনো নখ দিয়ে আঁচড় করার শব্দ। ভোরবেলা দরজা খুলে সে দেখে দরজার গায়ে কোর দড়ুর মতো লম্বা লম্বা দাগ আর নিচে লালচে বালি জমে আছে। একটা শব্দ শুধু কানে বাজতে থাকে, আমি এখনো মরুভূমির আওয়াজে আটকে আছি। পরদিন সকাল সূর্য ওঠার আগে মরুভূমির বাতাসে কেমন একটা অস্বস্তিকর ভার জমেছিল। দাদুর বন্ধু জহির রাত্রির সেই অশরীরী অভিজ্ঞতার পর আর ভালোমতো ঘুমাতে পারেনি। অজানা আশঙ্কায় সে উঠে পড়ে হাঁটতে শুরু করলো ফার্ম হাউসের চারপাশে। তার লক্ষ্য একটাই, পুরনোই সেই কুয়ো, যেখানে রাতের বেলা কার যেন ছায়া পড়েছিল, যার আতরের গন্ধে মাথা ঘুরে উঠেছিল। এখন দিনের আলোয় সেই জায়গাটার রহস্য হয়তো একটু হলেও পরিষ্কার হবে, এই ভেবে সে এগিয়ে গেল। কুয়ো ফার্ম হাউসের সীমানা থেকে একটু দূরে খেজুর গাছের ছায়া পড়ে আছে পাশের বালিতে। কিন্তু আশ্চর্য, বাকি মরুভূমির বালি যেমন সোনালি, কুয়ার পাশের বালির রং একেবারে ভিন্ন, ধূসর, কিছুটা যেন পোড়া ছাইয়ের মতো। কুয়ো ছিল আগের মতোই ঢাকনা দেয়া, পাথরের তৈরি, তার গায়ে অর্ধেক মুছে যাওয়া আরবি হরফ। কৌতূহলে জহির কুয়োর গায়ে হাত রাখল। পাথরটা ঠান্ডা, কিন্তু ভেতরটা গরম, যেন নিচে কিছু ফুটছে। সে আস্তে করে নিচু হয়ে কুয়োর মুখে কান পেতে শুনতে চেষ্টা করলো। প্রথমে কিছুই শুনতে পেল না। তারপর হঠাৎ যেন দূর থেকে আসা এক চাপা গর্জন, নদীর গলার নিচের আওয়াজ, ঠিক পানি নয়, বাতাসও নয়। তারপর কুয়োর ভেতর থেকে কারো গলা ভেসে এলো, নেমে আয়। জহির হঠাৎই ঘাড় সোজা করে দাঁড়িয়ে পড়ল। তার গা শিরশির করে উঠল। কুয়োর ভেতরে কোনো মানুষ থাকার কথা না, আর কেউ যদি থাকে তাহলে সে এত নিচ থেকে বসে কথা বলছে কিভাবে? সে পিছিয়ে যেতে যেতে ফিরল ঠিক ফার্ম হাউসের দিকে। চলতে চলতে তার মনে হতে থাকলো কেউ যেন তার গায়ের ওপর হালকা চাপ দিয়ে হাঁটছে। প্রতিটি কদমে মনে হচ্ছিল পেছনে কেউ অদৃশ্য ভার দিয়ে সঙ্গ দিচ্ছে। কুয়োর পাশ দিয়ে হাঁটার সময় চোখ পড়ল একটি পুরনো দড়ি, খেজুর পাতায় মোড়ানো, ছায়া তৈরি করেছে বালিতে।
দড়িটা বাঁধা ছিল কুয়ার পাশে থাকা একটা কাঠের খুঁটিতে, যেন বহু বছর আগে কেউ এটা দিয়ে কিছু একটা নামিয়েছে বা তুলেছে। জহির আর দাঁড়ায়নি। সে ফিরে এলো ঘরে, দরজা বন্ধ করে ভেতর থেকে চেইন লাগিয়ে দিল। রাত তখন গভীর, জানালার কাচে চাঁদের আলো পড়ে আর ঘর ঘরটা হালকা আলোকিত হয়েছে। জহির বিছানায় শুয়ে আছে, কিন্তু ঘুম আসছে না। হঠাৎ বিছানার নিচ থেকে এক ধরনের কম্পন অনুভব করলো। বুকের নিচে কেউ যেন ধীরে ধীরে চাপ দিচ্ছে। সে বিছানা থেকে নেমে নিচে তাকালো, কোনো কিছুই চোখে পড়ল না, শুধু নিঃশব্দ আর সেই নিচু স্বর, আমি উপরে উঠতে চাই না, তুই নিচে আয়। জহির এক ঝটকায় বিছানা থেকে উঠে বসে গেল আবার। ঘর নিঃশব্দ, বাতাস থেমে গেছে। জানালার কাছে তার নিজের ছায়া, কিন্তু পাশে আরেকটা ছায়াও যেন পড়ছে, যার গলা নেই কিন্তু হাসি আছে। রাতটা ছিল অস্বাভাবিক রকমের শান্ত। এতটা নীরবতা জহির আগে এই ফার্ম হাউসে কখনোই টের পায়নি। মরুভূমির হালকা বাতাস নেই, ঝিঝির ডাক নেই, কেবল গাঢ় নিস্তব্ধতা। দরজার বাইরের তালা ঠিক আছে, জানালার কপাট বন্ধ, অথচ ঘরের ভেতর কেমন অদ্ভুত গন্ধ, পোড়া খেজুর পাতার মতো। জহির জানালার ফাঁক দিয়ে তাকাতেই চোখ কুঁচকে গেল। খেজুর বাগানের মধ্যে কোথা থেকে যেন লালচে এক আলো জ্বলছে। আগুন! সে দরজা খুলে ধীরে ধীরে বেরিয়ে এলো বারান্দায়। মরুভূমির বালির উপর সেই আলোটা কেমন স্থিরভাবে জ্বলছিল, কোনো ধোঁয়া নেই, অথচ ছায়া তৈরি করছে গাছগুলোর ফাঁকে। জহির সাহস করে সামনে এগিয়ে গেল। বাগানের মাঝখানে দাঁড়িয়ে আছে একটি লোক, কিন্তু তার মুখ দেখা যাচ্ছে না। গায়ের কাপড় সাদা, মাথায় আহ চুলগুলো এলোমেলো। সেই লোকের গা থেকেই যেন আলো ছড়িয়ে আসছে। জহির যখন আরো কাছাকাছি গেল, তখন তার চোখে ধরা পড়ল লোকটার হাতের নখগুলো বড়, উল্টো বাঁকা আর খেজুরের পাতার মতো শুকনো। লোকটা দাঁড়িয়ে থেকেও কাঁপছে না। জহির চিৎকার করে বলল, কে তুমি? কোনো উত্তর নেই। তখন লোকটা তার বাঁ হাতটা তোলে। সেই হাতে শুধু পাঁচটা নখ নয়, নখের নিচে লেগে আছে ছাই আর মাংসের মতো কোনো কিছু। একটা নিঃশব্দ হাসি জহিরের কানে বেজে ওঠে। তারপর সেই লোক ধীরে ধীরে এগিয়ে আসে। জহির বুঝে ওঠার আগেই লোকটা বলে ওঠে, তুই ওর কথা বলেছিস, ওর নাম মুখে এনেছিস, এখন ও ফিরবে তোর শরীর দিয়ে। হঠাৎ করে জ্বলে ওঠে একটি খেজুর গাছ, কিন্তু আগুনে কোনো গাছ পুড়ছে না, বরং আলোতেই গাছটা গিলে খাচ্ছে। বালির নিচে গড়িয়ে গড়িয়ে পড়ছে লাল রঙের রেখা। জহির পেছনে ফিরে দৌড় দেয়, ঘরে ঢুকে দরজা আটকে সামনে দাঁড়ায় আয়নার সামনে। নিজের মুখের দিকে তাকিয়ে সে চমকে ওঠে। ওটা তার মুখ নয়, ওটা আগুনের মতো চলন্ত চোখওয়ালা এক অবয়ব, যার মুখের নিচে উল্টো নখের দাগ। আর আয়নার ওপাশ থেকে কারো গলা আসছে, তুই দৌড়ালি, কিন্তু আমি আয়নায় পৌঁছে গেছি।
সকালে ঘুম ভাঙতেই জহির মনে হলো ঘরের ভেতর বাতাস যেন ভারী হয়ে আছে, যেন কেউ অনেক রাত এক কোণে বসে নিঃশ্বাস ফেলেছে। বিছানা থেকে উঠে দাঁড়ানোর পর তার পায়ের নিচে এক ধরনের খচখচে শব্দ আর ঠান্ডা স্পর্শ পেল। নিচে তাকিয়ে দেখে বালু, পুরো ঘরের মেঝেতে ছড়িয়ে আছে সাদা সাদা বালু। অথচ দরজা তো বন্ধ ছিল, জানালার কপাট শক্ত করে আটকে দেয়া হয়েছিল। বালির উপর ছোট ছোট দাগ, মানুষের পায়ের ছাপ না, খেজুর পাতার ছায়ার মতো আঁকা পাকা। আর সেই দাগের ভেতর এক জায়গায় সে খুঁজে পেল শুকনো একটি দড়ি, মরিচার দাগ পড়া, শক্ত হয়ে আছে। দড়িটার এক প্রান্তে বাঁধা আছে একটা লাল ছেঁড়া গামছা। জহির দাঁড়িয়ে অনেকক্ষণ দেখছিল দড়িটা, মনে হচ্ছিল কোনো এক সময় এটার অন্য প্রান্তে অন্য কোনো কিছু ছিল, হয়তো বা এখনো আছে। দড়ির চারপাশে বালি নরম, একটু খুললেই চুইয়ে পড়ে গন্ধ, পচা কিছু, যেন পানি জমে পচে গলে যেমন একটা গন্ধ হয় ঠিক তেমন। সে হাত বাড়িয়ে দড়িটা ছুঁতে কেঁপে ওঠে, সরে যায়। ঠিক তখনই পেছন থেকে কেউ বলে ওঠে, ধর, ওটা তোর জন্যই ছিল। জহির দ্রুত পেছনে দাঁড়ায়, ঘুরে দাঁড়ায়, কিন্তু সেখানে কেউই নেই। তবে বারান্দার খেজুর গাছের নিচে বৃদ্ধ এক আরব বসে আছেন। চোখে সাদা টুপি, গায়ে মলিন জোব্বা। তাকে মনে হয় সে যেন এখানে বহু বছর ধরেই বসে আছে। বৃদ্ধ চেয়ে বলল, এই দড়িটা দিয়ে কেউ একবার নামিয়েছিল ফাইজকে, সে আর উঠেনি। তারপর থেকে দড়ি শুকিয়েছে, কিন্তু গামছা এখনো ভেজা। জহির জিজ্ঞেস করে, ফাইজকে? বৃদ্ধ মাথা নেড়ে বলে, এই ফার্ম হাউসের রক্ষক। প্রথম যে কুয়ার ঢাকনা খুলেছিল, ওর গলায় গন্ধ লেগে গিয়েছিল। তারপর থেকে ওর ছায়া আর ওকে এখানে থাকতে দেয়নি। জহির কাপা গলায় জিজ্ঞেস করে, ওর সাথে কি হয়েছিল? বৃদ্ধ হাসে না, সে ধীরে বলে, তুই বুঝবি যেদিন আয়নাতে নিজেকে দেখবি, কিন্তু চোখে তোরই গলা থাকবে। বৃদ্ধ চলে যায়, আর জহির আবার দড়িটার দিকে তাকায়। বালির নিচে তখন একটা গলা ভেসে উঠছে ধীরে ধীরে, কারো শরীর ছাড়া মুখ, চোখে খুলে তাকিয়ে আছে ওপরের দিকে, চোখে মুখে বিস্ময়। রাত তখন প্রায় দুইটা, বাইরের মরুভূমির বাতাস থেমে আছে। জহির ঘরের জানালার কপাট খুলে তাকিয়ে আছে ফার্ম হাউসের খেজুর বাগানের দিকে। বাতাস নেই, কিন্তু গাছগুলো ধীরে ধীরে দুলছে, যেন কারা এক একটা পাতার কান ধরে টেনে টেনে বাঁকিয়ে দিচ্ছে। হঠাৎ চোখে পড়ল একটা পাতার উপর কিছু লেখা। আলো কম, কিন্তু খালি চোখেও বোঝা যায়। পাতার মাঝখানটা কেটে লেখা হয়েছে কিছু একটা। সে ল্যাম্প জ্বালিয়ে বারান্দায় এসে ভালো করে তাকায়। আরবি হরফে লেখা, জহির। নিজের নাম দেখে জহির চমকে ওঠে। চারপাশের অন্য গাছগুলোর পাতাও একই রকম আঁচড়, ইবনে আলী, আলী কাসম, তার নাম, তার বাবার নাম, কারা এসব জানে?
হঠাৎ বাগানের মাঝখান থেকে পাতার দুলুনি বন্ধ হয়ে যায়, নিস্তব্ধতা থামে। ঠিক তখনই এক কণ্ঠ আসে, মেয়েলি অথচ গলা ভাঙা, যেমন শুকনো গলায় পানি ছাড়া কথা বলছে কেউ। তুই নাম দিয়ে ডাকলি, আমি পাতায় নাম লিখে দিলাম। এবার যদি তুই নীরব থাকিস, আমি তোর মুখে নাম রাখব। জহির পেছনে তাকায়, কেউই নেই, কিন্তু তার পায়ের নিচে বালির উপর হঠাৎ করে পাতার পায়া পাতার ছায়া তৈরি হয়, অথচ মাথার উপর গাছ নেই। সে নিচে দেখল একটা ছায়া, তার ঠিক নিচে, পায়ের নিচে, কিন্তু ছায়াটার কোনো মুখ নেই। মুখের জায়গায় শুধু লম্বা একটা ছাটা দাগ, যেন খেজুর পাতা ধারালো অংশ দিয়ে ফালি করা হয়েছে। ভয়ে দৌড়ে ঘরে ঢুকে দরজা লাগিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে জহির। নিজের মুখ স্পষ্ট, কিন্তু মুখের পাশে পাতার মতো আঁকা, কেটে কেটে বসানো কিছু একটা যা দাগ, যা গতকালও ছিল না। ঠিক তখন আয়নার কাছে কুয়াশা জমে এক হাতে কেউ লিখে যায়, তুই পাতায় ছিলি, এখন খেজুরের বীজ হবি, বালির নিচে গাঁথা থেকে জেগে উঠবি কারো শরীর ধরে। জহির দান জানত সে কেউ এখনো বেঁচে নেই, কিন্তু সে কথা বলে আর নাম লেখে। ফার্ম হাউস আজ অস্বাভাবিক শীত, গ্রীষ্মের মরুভূমিতে রাতের ঠান্ডা নতুন কিছু নয়, কিন্তু জহিরের ঘরের মেঝেতে আজ যেন বরফের আস্তরণ লেগে আছে। প্রতিটি নিঃশ্বাসে কুয়াশার মতো ধোঁয়া বের হচ্ছে। দরজা জানালা সব বন্ধ, কিন্তু কাঁধে, গায়ের নিচে ঠান্ডা কোনো কিছু ঘোরাঘুরি করছে, অদৃশ্য অথচ ভারী। ঘরের এক কোণে একটা টিনের কৌটা থাকে, যেখানে সে টুকিটাকি জিনিস রাখে। হঠাৎ শব্দ হয়, টিনের আপনা থেকে গড়িয়ে টিনটা আপনা থেকে গড়িয়ে পড়ে যায় মেঝেতে। জহির এগিয়ে গিয়ে কৌটার নিচে একটা ছোট্ট হাত ঘড়ি খুঁজে পায়। ঘড়িটির কাঁটা থেমে আছে, তিনটা তেত্রিশ। ঠিক ওই সময়ই গত রাতে আয়নায় কিছু লিখে গিয়েছিল। আজও সেই ঘড়ি তার দিকে তাকিয়ে আছে, কিন্তু এবার কোনো কাঁটা নড়ে না। জহির আর সহ্য করতে না পেরে ফার্ম হাউস থেকে বেরিয়ে পড়ে রাত তিনটার পর। কিন্তু চাঁদ নেই, বাতাস নেই, মরুভূমির ভিতর দিয়ে সে হাঁটে মাথা নিচু করে। তখনই দূর থেকে কিছু একটা দেখতে পায়, একটি কুয়ো। কিন্তু এটা ফার্ম হাউসের কুয়ো নয়। কোনো দেয়াল নেই, পাথর নেই, শুধু অন্ধকার এক গর্ত, যা বালুর মাঝখানে দাঁড়িয়ে আছে, যেন কেউ গভীর করে মাটি কেটে রেখেছে তার জন্য। জহির কাছে গিয়ে দাঁড়ায়, মাথা নিচু করে দেখে গর্তের নিচে কিছু নেই, না আলো, না পানি, না প্রতিধ্বনি। তবে হঠাৎ কানে আসে একসাথে বহু গলার আওয়াজ, একজন পুরুষ, একজন শিশু, এক বুড়ি, এক ছাগলের মতো ডাক, সব মিলেমিশে আয় আয় করছে। জহির একদম পিছিয়ে আসে। ঠিক তখনই তার পাশে হাওয়ার মতো আবির্ভূত হয় এক নারীর ছায়া। মাথা নিচু, মুখ দেখা যাচ্ছে না, কিন্তু সে ধীরে ধীরে আঙুলে মরুর ধুলো মুছছে। তার কণ্ঠে এক সরু গর্জন, তুই যদি তাকাস আমি বেরিয়ে আসব। জহির পেছনে পা দিতে না নিতেই গর্তের ভেতর থেকে গর্তের ভেতর থেকে দমকা এক হাওয়া উঠে আসে। বালির মাঝখানে যেন শত শত পায়ের ছাপ একসাথে উঠে আসছে, অথচ কেউ দাঁড়িয়ে নেই। তিনি দৌড়ে ফিরে আসেন ফার্ম হাউসে, কিন্তু পেছনে ছায়া ছিল না। সেই রাতে জহির বুঝে গেল, সে যত দূরে পালাতে যায় জিন তার ছায়ায় ঢুকে পড়েছে। ফার্ম হাউসে ফিরে এসে সে দরজা আটকে দেয়। পিঠ ভিজে গেছে ঘামে, কিন্তু ঘরের ভেতর বাতাস ঠান্ডা। দরজার ফাঁক দিয়ে কুয়োর গন্ধ ভেসে আসে নাকে, সেই পুরনো আতর আর পচা খেজুরের মিশ্র এক ঘ্রাণ। জহির বাথরুমে গিয়ে আয়নায় নিজের সামনে দাঁড়ায়। প্রথমে সে নিজেকে দেখে, কিন্তু একটু পর চোখে কিছু একটা অস্বাভাবিকতা টের পায়। চোখের নিচে ছায়া, গালের দুপাশে হালকা পোড়া দাগ, যেন কেউ তপ্ত কিছু ছুঁইয়ে দিয়েছে। তার ঠোঁট শুকিয়ে আছে, গলার ভেতরটা খসখসে। সে পানি খেতে চাইল, পারল না। তার শরীর কাঁপতে লাগলো। আয়নার কাচ ধীরে ধীরে ঝাপসা হতে থাকে, যেন ভেতর থেকে কেউ শ্বাস নিচ্ছে। হঠাৎ কাচের ভেতর ঝাপসা হয়ে আঁকা হয় এক আকার, এক মুখ, যার চোখ নেই, কেবল গর্ত আর কপালে পুড়ে যাওয়ার চিহ্ন। আয়নার নিচে একা একাই লেখা উঠে, তুই নিজের দিকে তাকাচ্ছিস না, তুই আমাকে দেখছিস। জহির চমকে গিয়ে পেছনে ঘুরে দাঁড়ায়, কেউই নেই। তবে জানালার পাশে বিছানার ওপর ছায়া জমে আছে, একটা লম্বা অবয়ব দাঁড়িয়ে, যার মাথা ছুঁয়ে আছে দেয়াল। সে ঘুরে দাঁড়ায় না, শুধু গলা কাঁপিয়ে বলে, আমি তোকে ছেড়ে দিয়েছিলাম, তুই আয়নার ভেতরে ছিলি, তুই বাইরে এলি কেন? জহির তখন দোয়া পড়তে শুরু করেছে। ওর মুখ শুকিয়ে যাচ্ছে, গলা ফেটে যাচ্ছে। হঠাৎ আয়নার কাচ ভেঙে যায়, কাচের টুকরো বিছানায় ছড়িয়ে পড়ে। তার প্রতিটা টুকরোতে জহির নিজের মুখ দেখে, কিন্তু সবগুলোতেই মুখ এক, চোখ নেই, নাক নেই। আর দেয়ালের গায়ে লেখা ওঠে, যারা মুখ পড়ে সে আর আয়নায় ফিরতে পারে না। ফার্ম হাউসে নতুন লোক এসেছে আজ। ওর নাম ফয়সাল। সদ্য যোগ দিয়েছে, সদা হাসি খুশি, কৌতূহলী। জহির তাকে সাবধান করে বলেছিল, কুয়োর পাড়ে যেন না যায়, খেজুর গাছের ছায়া যেন না মাড়ায়। ফয়সাল হেসে উঠে উঠছিল আর বলেছিল, ভাই, মরুভূমিতে আবার কিসের জিন? রাতটা নেমে এলো, থেমে থাকা বাতাসের সাথে সাথে। আকাশ কালো, চাঁদ নেই। জহির আর ঘুমোতে পারছে না। ঘরের লণ্ঠনের আলো নিভিয়ে বসে আছে খাটের কোণে। হঠাৎ দরজার নিচে ছায়া, কেউ দাঁড়িয়ে আছে। সে প্রথমে ভেবেছিল চোর, তারপর ভাবল ফয়সাল নয় তো?
জানালার ফাঁক দিয়ে তাকিয়ে দেখে ঘরের সামনে সত্যিই ফয়সাল দাঁড়িয়ে, কিন্তু কিছুটা অস্বাভাবিক। ওর মাথা নিচু, মুখ দেখা যাচ্ছে না, ঘাড় কেমন বেঁকে আছে, হাত দুটো একদম সোজা, দড়ির মতো ঝুলছে, পায়ের পাতাগুলো উল্টো। জহির ফিসফিস করে বলল, ফয়সাল, ফয়সাল। কোনো উত্তর নেই, শুধু নাক দিয়ে একটি চাপা শব্দ, ঘর ঘর, যেন গলায় কিছু আটকে আছে। জহির দরজার ফাঁক দিয়ে ভালো করে দেখে ওর গলা নেই, গলার জায়গায় ছেঁড়া মাংসের মতো গর্ত। তবু ফয়সাল এগিয়ে আসে, একটা হাত বাড়িয়ে দেয় দরজার গায়ে। জহির পেছনে সরে যায়। ঘর নিস্তব্ধ। আয়াতুল কুরসি পড়তে চেষ্টা করে, কিন্তু জিভ যেন শুকিয়ে গেছে, শব্দ বেরোয় না। ঠিক তখনই ঘরের আয়নায় কিছু একটা দেখতে পায় জহির, আর ফয়সালের মুখ দেখতে পায়, কিন্তু সেটা স্পষ্ট নয়, কেবল ছায়া আর ধোঁয়ার মতো। দরজার ওপর থেকে নিচে, নিচের থেকে ওপরে, শুধু নখের আঁচড়ের শব্দ। জহির ছুটে গিয়ে দরজা আর খোলে না, সে পেছনে জানালার কপাট বন্ধ করতে চায়। ঠিক তখন বাইরে থেকে একটা ফিসফিস শব্দ আসে, তুই চিৎকার করিস না, যাদের গলা নেই তারা ডাকে না, তারা শুধু শরীর খোঁজে। রাত তখন প্রায় শেষ প্রহর। দাদু চুপচাপ বসে, চোখে কেমন এক অদ্ভুত বিষণ্ণতা। রায়হান আর তানিশা এতক্ষণ চুপ করে শুনছিল। এবার তানিশা ধীরে বলল, দাদু, জহির চাচা কি আর ফিরে আসেনি? দাদু চুপ করে থেকে মাথা নেড়ে বললেন, না, আর ফিরে আসেনি। কিন্তু একদিন, অনেক দিন পর ওর একটা শেষ চিঠি এসেছিল আমার ঠিকানায়। চিঠিটা ছিল মোটা খামে ভরা, পাঠানো হয়েছে মধ্যপ্রাচ্যের এক ঠিকানা থেকে, প্রেরক ফার্ম হাউস ম্যানেজমেন্ট। ভেতরে ছিল কিছু পুরনো কাগজপত্র, পাসপোর্টের কপি আর একটা হাতের লেখা চিরকুট। চিরকুটে লেখা ছিল, বন্ধু, তুই যদি এটা পড়িস, বুঝে নিস আমি এখানে নেই। আমার শরীর হয়তো বেঁচে আছে, কিন্তু সে আমি না। কুয়োর পাশে দাঁড়ালে যে ছায়াটা হাঁটে, সেটা তুই যদি দেখিস চিনতে পারবি না। আমি কথা বলিনি, আমি কাউকে ডাকিনি, কারণ ও বলেছিল যারা চুপ থাকে তারা বাঁচে। আমি শুধু কানে শুনেছি মরুভূমির আওয়াজ। চিঠির সাথে ছিল একটি ছবি, ফার্ম হাউসের পাশে দাঁড়িয়ে একদল কর্মচারী, কিন্তু ছবির এক প্রান্তে খেজুর গাছের ছায়ায় কারো অর্ধেক মুখ দেখা যাচ্ছে। সেটা জহির কিনা বোঝা যায় না, কিন্তু চোখ দুটো জ্বলজ্বল করছে আর পায়ের পাতাগুলো মাটিতে উল্টো গেঁথে। দাদু থেমে গেলেন। রায়হান বলল, আর কেউ কি সেখানে কাজ করতে যায়নি কখনো দাদু? দাদু ধীরে বললেন, অনেকেই গেছে, কেউ ফিরে এসেছে, কেউ আসেনি, কেউ মুখ খোলেনি। শুধু মাঝে মধ্যে মরুভূমির গভীর ফাঁকা জায়গায় কেউ কেউ এখনো শোনে কুয়োর ভেতর থেকে ভেসে আসা কণ্ঠস্বর। আমি এখনো মরুভূমির আওয়াজে আটকে আছি।